বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমি আবার আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি। একটু কড়াইয়ে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ, তেজপাতা, জিরা এগুলা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটা ভেজে নিয়ে তুলে রাখলাম। এবার কড়াইয়ে তেল দিলাম, তেল দিয়ে আমার যে মাছগুলো আছে সেই মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো এখন একটু ভেজে নিব। আর ওই পেঁয়াজ যেগুলো তুলে রেখেছিলাম ওগুলো একটু বেটে নিচ্ছি। এর মধ্যে আবার মাছটা উল্টিয়ে দিচ্ছি, না হলে পুড়ে যাবে। তাই তাই দেখেন একটু লাগা লাগা হয়ে গেছে এজন্য। আর এদিকে আমার বাটাটাও হয়ে গেল। মাছ আবার উল্টিয়ে উঠাই ফেললাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। এই দেখেন হয়ে গেছে, এখন উঠাই ফেললাম। ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলো দিয়ে নিব। বেগুনগুলো একটু ভেজে নিব। বেগুনগুলো ভেজে নিলে ভালো হয়, ভেঙে যায় না। তরকারি রান্না হয়ে গেলে তখন মানে ঘেটে যায় না। এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি, একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এর মধ্যে মনে হয় আলু দিলে ভালো লাগতো, কিন্তু আলুটা বাসায় অতটা খেতে চায় না। এখন সব মশলা এক জায়গায় রেখেছিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব একসাথে দিয়ে একটু ঢেকে দিলাম। ঢাকা হয়ে গেলে একটু আবার নেড়ে দিচ্ছি। এখন আমি ইলেকট্রিক কেতলিতে একটু পানি গরম করে নিয়েছিলাম, সেই গরম পানিটা এখন ঢেলে দিলাম। তরকারিটা এখন সেদ্ধ হওয়ার জন্যে গরম পানি দিলে একটু ভালো হয়। কাঁচা পানি দিলে, মানে ঠান্ডা পানি যেটাকে বলা হয়, সেই ঠান্ডা পানিটা দিলে তরকারিটা অনেক সময় সিটকা মতো ধরে যায়। এজন্যে আমি সবসময় গরম পানিটাই ইউজ করি। এখন ওই সেই বাটা মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি পেঁয়াজ টিয়াজ যেগুলো ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দেওয়ার আগে ওই মশলাটা দিয়ে নিলে ভালো হয়, তাহলে বেশি নাড়তে হয় না। মাছ দেওয়ার পরে নাড়লে তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এ দেখেন আমার তরকারিটা ঝোল শুকিয়ে আসছে। এখন লবণটা দেখে নামিয়ে নিলেই হবে। দেখেন তরকারিটা ঝোলটা অনেকই শুকিয়ে গেছে, এখন নামায় রাখলেও ঝোলটা শুকিয়ে যাবে। দেখেন আমি এখানে আরও একটু লাউ ঘন্ট, কচু শাক ঘন্ট, সজিনা পাতা ভর্তা এগুলো করে রেখেছিলাম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।